আসসালামু আলাইকুম বন্ধুরা, Digital Point আপনাদেরকে স্বাগতম। আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমাদের আজকের টপিক হচ্ছে কিভাবে আপনি অনলাইন থেকে CS, RS, SA রেকর্ডের সার্টিফাইড কপির জন্য আবেদন করবেন। তো বন্ধুরা, আমরা চলুন সামনের দিকে অগ্রসর হই, কিভাবে আমরা SA, CS, RS এর সার্টিফাইড কপির আবেদন করতে পারি অনলাইন থেকে। তো আমরা প্রথমেই গুগলে গিয়ে লিখতে পারি land.gov.bd। আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো হবে। আমরা লগ ইনের মাধ্যমে আবেদন করতে হবে। জাস্ট আমরা দেখানোর জন্য লগ ইনটা না করেই দেখাচ্ছি। আমরা একটু স্ক্রল করে নিচে আসি, এখানে দেখাচ্ছে এই যে ভূমি রেকর্ড ও ম্যাপ। আমরা এই ভূমি রেকর্ড ও ম্যাপে প্রবেশ করব। এখানে একটা ক্লিক দিলেই আমাদের এই যে কাঙ্ক্ষিত এইখানে চলে আসবে। তো আমরা এরপর সার্ভে খতিয়ান যেটা আছে, সার্ভে খতিয়ানটি আপনার RS, SA, CS অনুযায়ী নিয়ে যাবে। আবার আপনি যদি মনে করেন নামজারি হাল যে 2024-25-এর যে নামজারি যে খতিয়ানগুলা প্রস্তুত হয়েছে সেগুলো আপনি এখান থেকেই পেতে পারেন, এখান থেকে পেতে পারেন। তো আমরা যেহেতু দেখাবো আজকে CS, RS কিভাবে পেতে পারে আবেদনের জন্য, আমরা যাই সার্ভে খতিয়ানে। তো আমরা প্রথমে আমাদেরকে বিভাগ সিলেক্ট করতে হবে, আমি কোন বিভাগের আন্ডারে এটা উঠাবো। আমি এটা দেখানোর স্বার্থে জাস্ট খুলনা বিভাগ দেখাচ্ছি। খুলনা বিভাগ আমাদের জেলা, যে কোনো একটা জেলা সিলেক্ট করবো। এখান থেকে আমি চুয়াডাঙ্গাটা সিলেক্ট করলাম। উপজেলা, আমাদের কোন উপজেলার এটা উঠাবো, আমি সদরটাই দিলাম। এখানে খতিয়ানের ধরন আপনি কি উঠাতে চাচ্ছেন, CS, RS না SA। তো আমরা যে কোনো একটা উঠাতে পারি যেটা আমাদের প্রয়োজন অনুসারে আর কি। আমাদের যদি SA প্রয়োজন হয় তাহলে আমরা SA দিব, যদি RS প্রয়োজন হয় তাহলে RS দিব, CS প্রয়োজন হলে CS দিব। তো আমরা যে কোনো একটা দেখাই, RSটা দেখালাম। আপনার এখানে মৌজা সিলেক্ট করতে বলতেছে, আপনাদের কোন মৌজা, যে কোনো একটা মৌজা যেটা আপনার জমি যেই মৌজার আন্ডারে আছে সেই মৌজাটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা একটা প্রথমটাই জাস্ট দেখানোর জন্য প্রথমটাই দিলাম। এখানে বলছে খতিয়ানের তালিকা, আপনি এখান থেকে খতিয়ান নাম্বার দিয়েও খতিয়ানটা খুঁজতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে দাগ নম্বর দিয়ে আপনি জিনিসটা খুঁজবেন, অথবা মালিকের নাম দিয়ে আপনার SA record অথবা RS রেকর্ডটা খুঁজবেন। তো কিভাবে আপনি RS রেকর্ডটা নাম দিয়ে করতে হলে আপনার এই যে অধিকতর অনুসন্ধান এখানে ক্লিক দিবেন, এখানে আপনার মালিকের নাম এবং দাগ নম্বরের অপশন আসবে। আপনি যদি চান আপনার কাছে শুধু দাগ নম্বর আছে, আপনি দাগ নম্বরটা দিয়ে এখানে খুঁজুন বাটনে চাপ দিলে আপনার কাঙ্ক্ষিত খতিয়ানটি এখানে শো হবে। আমরা একটা খতিয়ান নাম্বার দিয়ে দেখাই, যেখানে খতিয়ান নাম্বারটা যে কোনো একটা দেখাই।
এখানে একটা নাম্বার দিয়ে আমরা খুঁজুন বাটনে চাপ দিলাম। দেখেন এই যে আমাদের কাঙ্ক্ষিত একটা খতিয়ান চলে এসেছে। আমরা এখানে ডাবল ক্লিক দিলেই আমাদের সামনে আরেকটু শো হবে। এই যে আপনার খতিয়ান নাম্বার যেটা আমরা সার্চ দিয়েছি ওটা চলে এসেছে। এই যে আমরা এইটা যখন অনলাইনে আবেদন করব সেক্ষেত্রে আমরা এখানে কি করব, ঝুড়িতে রাখুন এই বাটনে ক্লিক দেব। অলরেডি আমাদের এইটা ঝুড়িতে রাখা আছে, এই জন্য ও নিচ্ছে না। 479টা আমি ডিলিট করে দিই। এই যে আমরা এটা ঝুড়িতে রাখলাম, এই যে ঝুড়িতে রাখলাম। এরপর আপনি এটা যদি আবেদন করেন, এই যে চিহ্নটায় এখানে ক্লিক দিলে আপনার এই যে এইখানে যেটা আপনি সিলেক্ট করেছেন ওইগুলো চলে আসবে। যেমন 479 আমরা সিলেক্ট করেছি বা খুঁজেছি, এইখান থেকে টিক চিহ্ন দিবেন। আপনি কি এটা অনলাইন কপি উঠাতে চাচ্ছেন নাকি সার্টিফাইড কপি উঠাতে চাচ্ছেন? যদি সার্টিফাইড কপি উঠাতে চান তাহলে সার্টিফাইড কপি দিবেন, আর যদি অনলাইন কপি দিতে চান তাহলে অনলাইন কপিটি সিলেক্ট দিবেন। তো আমাদের খরচ কিন্তু একই, সরকারি খরচ এখানে 100 টাকা নেয় অনলাইন কপি অথবা সার্টিফাইড কপি। অনলাইন কপিটা আপনাকে সাথে সাথেই প্রেরণ করবে তারা। আর আপনি যদি সার্টিফাইড কপি নিতে চান, সার্টিফাইড কপি দিয়ে এখানে টিকমার্ক দিয়ে চেক আউটে যাবেন। সার্টিফাইড কপিটা আপনার স্থানীয় যে ডিসি অফিস আছে তার পোস্ট ই সেন্টার থেকে আপনাকে 7 থেকে 8 দিনের মাথায় এটা আপনাকে দিয়ে দেবে এবং আপনার মোবাইল যে নাম্বারটা নেওয়া হবে, এই যে মোবাইল নাম্বার নেওয়া হবে এবং পাসওয়ার্ড দিবেন, দিলেই আপনার মোবাইলে তারাও জানাই দেবে যে আপনার এই খতিয়ানটি প্রস্তুত হয়ে গেছে কিনা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের কোনো যদি মতামত থাকে আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।